কেন পিড়িতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেনে রে মাইলি নেউরি আমারে তুই ইলা শেখা দিলে?
এই, এই কিগু বে? এই কিগু বে, ইকানো কান্দে?
এই, কিগু বে? রুটি চুরর ফুয়া।
এই, তোর কিতা হইছে? তুই খাঞ্জি মরার লাখান কান্দস কিতার লাগি? তোর প্রবলেম
তোর কিতা? বেটা, কালকে ফুড়িয়ে গিয়া আমারে শেখা দিয়া গেছে। আচ্ছা। আর তুই আইয়া কইরে খাঞ্জি মরার লাখান আমি কান্দি কেনে? কালকে মাইয়া গিয়া আমারে প্রেমো শেখা দিল। কালকে থাকি আমি ফ্লেগ খাইতে খাইতে কইলজা উইলজা ইতা সারা গা হই গেছে। আর তুই এখন আইয়া আমারে ইয়া কইলজা মরা।
হুন রে, ইতার লাগি আমরা কোনোদিনও রিয়েল প্রেমো জড়াইছি না।
তোমরা কিতা বুঝতায়? তোমরা অইলো বারো ভাতারি, 15গুর লগে প্রেম করো আর 10গু থাকে বেস্ট ফ্রেন্ড। আর আমি বহুত কষ্ট করি 500টা টেকা দিয়া বন্ধু বান্ধবরে ঠান্ডা উন্ডা খাবাইয়া এগু ম্যানেজ করছি। আর ফুড়িগুতা কিলা আমারে শেখা দিল রে ভাই।
আচ্ছা বাদ দে, কিতা অইলো কাহিনী, ছাড়িয়া গেল যে?
হুনতে নি কাহিনী? আমার ভাই 2 বছর থাকি আমার রিলেশন আছিল, আর অউ ফুড়ির নাম দিয়া সেভ আছিল, আমি জানতাম না ভাই। আমি মনে করছি তাইর মনে হয় বেস্ট ফ্রেন্ড। আর অখন আমারে আইয়া কয়, "তুমি সেকুয়ে থাকো, বালা থাকো," কইয়া আর গেছে গি বাইরে। কাইল থাকি আমি দুঃখে ভাত উত কিচ্ছু খাইয়ার না। আমি সিগারেট খাইতে খাইতে আমার কিডনি বিডনি সারা ফেল মারি দিছে, আর আমার অকলতা শেষ অয় ভাই, আমি শেষ।
ওই, এটার লাগি একটা দুইটা প্রেম করি লাভ নাই।
আচ্ছা।
10-15টা করো, দেখো একটা লাগি যিতো পারে।
তোমার লাখান আমরা তো বারো ভাতারি না যে 10টা 15টা প্রেম করতাম।
ওই, 10-12টা প্রেম করতাম পারি, এর লাগি বারো ভাতারা নাই।
আচ্ছা।
ওই, বারো ভাতারা কস কিতার লাগি?
এই, হাউকি মারস কিতার লাগিয়া? পাঁচ ছয়টা প্রেম করস তুই, বারো ভাতারা না? না রে ভাই, বারো ভাতারা আমিও। আমিও ভাই বারো ভাতারা। আমার ভুল অইছে ভাই।
আচ্ছা।
আমার ভুল অইছে, আমি বারো ভাতারা।
আচ্ছা।
না রে ভাই, তোর কাছে যদি কুনু তাবিজ তুবিজ থাকে, একটু শান্তির লাগি রে বা ভাই, আমারে কুনু লাইন দে। আমি রে ভাই তাবিজ তুবিজ লাগাইয়া আমি একটু শান্তি চাই ভাই, একটু আমি শান্তি চাই।
আচ্ছা।
আচ্ছা রে ভাই, তুই তোর অনো গান গা, আমার বড় ভুল অইছে তোরে মাতাইয়া।
যাগি, যাগি, যাগি অখনো। মানুষে প্রেমো ছেঁকা খাইলে তার একটু সাহায্য করা লাগে। ওটা শিখো। মানুষে প্রেমে ছেঁকা খাইলে তারে একটু বুঝাইও, তারে একটু উৎসাহিত করিও। ভাগ বেটা, ভাগ। তুই আমার গানও ডিস্টার্ব করলে, তুই আমার গানও ডিস্টার্ব করলে।